আমার শখ ছিল যে ছেলে মাদ্রাসায় ভর্তি করাবো, ছেলেকে আলেম বানাবো, এটা আমার ইচ্ছা ছিল। আমি যে কোনো মূল্যে হোক এটা করেই ছাড়বো। আর একটা 3 বছরের বাচ্চাও আছে আমাদের আলহামদুলিল্লাহ, তার নাম হচ্ছে রিহান। আর খুব হ্যাপি ফ্যামিলি। আগে যদিও বাবা মা মেনে নেয় নাই, বাট বাচ্চা হওয়ার পর মেনে নিছে। না, ও হচ্ছে এখনো কথা বলতে পারছে না, মানে কথা একটু দেরিতে বলছে, বাট হচ্ছে দেখি ভালো শিক্ষায় শিক্ষিত করব। আমি হচ্ছে মাদ্রাসায় ভর্তি করতে চাই, আমার এটা অনেক ইচ্ছা ছিল। ছেলে যখন হয়েছে তখনই আমি ওর বাবাকে বলে রাখছি যে আমরা যাই করি না করি, কারণ এটা আমাদের পেশা, এটা আমাদের করে খেতে হবে। যখন দেখা গেল কি যে একটা ভালো একটা পথে ইনকাম করতে পারবো। দেখেন শুটিং জিনিসটাও কিন্তু এটা এক রকমের, এটা কিন্তু একটা পাপই করতেছি ধরতে গেলে। এই যে হাজার হাজার মানুষ আমাদের মুখ দেখতেছে, এটা আমাদের গুনাহ হচ্ছে। বাট এখন কি করব, পেটের দায় হচ্ছে করতে হয় শুটিং। তো শুটিং খারাপ কিছু না, একটা ফ্যামিলির মতো শুটিং করা হচ্ছে আলাদা একটা মজা। তো যখন হচ্ছে একটু সুবিধা পেয়ে যাব তখন হচ্ছে আল্লাহর রাস্তায় চলে যাব, বাদ দিয়ে দিব। আর এটা আমার শখ ছিল যে ছেলেকে হচ্ছে মাদ্রাসায় ভর্তি করাবো আর ছেলেকে আলেম বানাবো, এটা আমার ইচ্ছা ছিল। যার কারণে হচ্ছে আমি যে কোনো মূল্যে হোক এটা করেই ছাড়বো। ভবিষ্যতে কি করতে চাই আর যাই করি, বাংলাদেশে থাকবো না, দেখি বাইরে দেশে হচ্ছে সেটেল হওয়ার একটা ইয়ে আছে। কারণ বাংলাদেশটা হচ্ছে কি যে এখন অনেক কর্মকাণ্ড চলছে যেটা বলা যাচ্ছে না। এমন এমন কর্মকাণ্ড হয় যেমন হচ্ছে আইডি চালা দিতে পারি না, আবার হচ্ছে মনে করেন যে আপনার একটা লাখ লাখ ফলোয়ারের আইডি হবে, সেটা হচ্ছে একটা হ্যাকার এসে হচ্ছে খাইয়া দিবে। তো ব্যাপারটা হচ্ছে এইরকম, মন মতো কিছু করতে পারতেছি না, ইভেন হচ্ছে কারো ভালোটা হচ্ছে কেউ দেখতে পারে না। তো এই জিনিসটা থেকে হচ্ছে আমি দূরে থাকতে চাই সব। আচ্ছা, আমি একটা কথা বলি, দেখবেন যে অনেক সময় হয় কি যে রাস্তা থেকে তুলে আইনা একটা মায়ারে নায়িকা বানাই দিছে। তো রাস্তা থেকে তুলে আনা মায়া কিভাবে নায়িকা হয়ে যায় সেটা আমরা জানি না আর জানতে চাইও না। আমি জাস্ট একটা কথাই বলবো যে যে কোনো মানুষকে হচ্ছে একটা সুযোগ দেওয়া উচিত। যেহেতু আমি নতুন, আর সিনেমা হচ্ছে কি যে যত নতুনত্ব আনবেন ততই ভালো। ওই একই ফেস পাবলিক হচ্ছে বারবার খায় না, তার মনে হয় যে সবাইকে সুযোগ দেওয়া উচিত। হ্যাঁ, না আমি কিন্তু অতটাও মানে ওইরকম ভাবে কথা বলি না। এখন নায়িকারা ভেবে চিন্তে কথা বলে, আবার দেখা গেল কি যে অনেক নায়িকারা ভাবে যে এই কথাটা বলবো পরে যদি আবার আমার উপর বিপদ এসে পড়ে, বাট আমি হচ্ছে এই কথা চিন্তা করি না। আমি হচ্ছে যেটা সত্য কথা আমি ওইটাই বইলা দিই। হয় আমাকে ভালো লাগলে কাজ দিবা, না হলে নাই। আমি সবসময় সত্যটাই বলবো। এই জন্য হচ্ছে অনেকে যেটা সত্যি কথা আমাকে দেখতে পারে না, কিছু করার নেই। আমার যেটা মনে হয় যে এটা আমাকে বলতে হবে, আমি এটা বলবোই, এটা আমাকে কেউ বাধা দিতে পারবে না। শোনেন, আমি একটা কথা বলি, আমি কথা বলি একভাবে, তারা হচ্ছে কাটিং করে কথাটা লাগায় আরেকভাবে। কিছুদিন আগে একটা ক্লিপ দেখলাম, আমি ওই ক্লিপটাতে বলেছিলাম যে এক বিরিয়ানি প্রতিদিন রানলে হচ্ছে আপনি ওইটা খেতে ভালো লাগবে না, আপনার ভিন্ন ইয়া মানে ভালো লাগবে, মন চাইবে যে ভাত খাই, মন চাইবে যে অন্য কিছু খাই। বাট এই কথাটারে তারা কাইটা এমনভাবে প্রেজেন্ট করছে, আরও কিছু কিছু ক্লিপ আছে ভাই নিজের কাছে দেখলেই খারাপ লাগে যে আমি আরো চিন্তা করলাম যে না, আমি আসলে হচ্ছে কি কাজে কর্মে একটু ব্যস্ত থাকি, বাট আমাকে যদি কেউ ইন্টারভিউর জন্য ডাকে বা হচ্ছে হয় না যে অনেকে তো আমাকে ভালোবাসে বিধায় হচ্ছে ডাকে, তাই না, না হলে তো ডাকতো না। তো আমি হচ্ছে ওইটা মনে করে হচ্ছে একদম খোলা মনে হচ্ছে তাদেরকে হেল্প করি, বাট তারা হচ্ছে আমাকে বাস দেয়। তারা যদি এরকম করে তাহলে কিভাবে ইন্টারভিউ দেবো বলেন? এই তাদের জন্য হচ্ছে এখন ইন্টারভিউ দেওয়া হচ্ছে কিছুটা কমায় দিচ্ছে।